আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার যে কোনো মোবাইলের ব্যাটারি আইকন কিভাবে পরিবর্তন করবেন তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমার এই Oppo A5 Pro mobile দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার যে কোনো মোবাইলের ব্যাটারি আইকন কিভাবে পরিবর্তন করবেন। তো আমারটা হচ্ছে Oppo A5 Pro mobile. তো আমার এখানে উপরে দেখতে পাচ্ছেন ব্যাটারির আইকনটা এখানে দেখতে পাচ্ছেন, এবং এখানে ব্যাটারির আইকন এই স্টাইলের কারণে এটার কিন্তু পার্সেন্টটা ভিতরে দেখা যায়, অনেক সময় চার্জ কতটুক আছে তো সেটা কিন্তু ভালোভাবে কিন্তু দেখা যায় না। তো আপনি চাইলে এটি পরিবর্তন করে নিতে পারবেন। কিভাবে পরিবর্তন করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এটি পরিবর্তন করার জন্য আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করে দিবেন। আপনার ফোনের সেটিংসে টাচ করার পর আপনার ফোনের সেটিংস থেকে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে নোটিফিকেশন অ্যান্ড কুইক সেটিংস, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে স্ট্যাটাস বার সেটিংস, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচের দিকে আসলে এখানে 3 নম্বরে দেখতে পাচ্ছেন ব্যাটারি পার্সেন্টেজ। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ইনসাইড ব্যাটারি আইকন দেখাচ্ছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনসাইড ব্যাটারি আইকন, তো যেটা বর্তমানে আমার মোবাইলে দেখাচ্ছে উপরে। তো এখন আমি এখানে টাচ করে দিলাম। তো তারপর কিন্তু আপনি এখানে কিন্তু আপনি এই স্টাইলগুলি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ইনসাইড ব্যাটারি আইকন, তারপরে আছে আউটসাইড ব্যাটারি আইকন, তারপর কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন do not show, এখানে কিন্তু আপনার কোনো ব্যাটারির পার্সেন্ট দেখাবে না। তো দেখতে পাচ্ছেন আমি এখন এখান থেকে আউটসাইড ব্যাটারি আইকন, তো এটা আমি সিলেক্ট করে নিলাম। তো আপনি এখান থেকে যেটি আপনার ইচ্ছা তো সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাটারিটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি আইকনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাটারি আইকনটা চেঞ্জ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার ফোনের 97% ব্যাটারি আছে। তো এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে। তো আমি এখন এখান থেকে বেগে চলে আসলাম। তো তারপর কিন্তু আপনি এখানে 2 নম্বরে আছে ব্যাটারি স্টাইল। তো আপনি এখান থেকে কিন্তু আপনার ব্যাটারি স্টাইলটাও পরিবর্তন করে নিতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন হরিজন্টাল দেওয়া আছে, তো আপনি এখানে টাচ করে দিবেন। তো আপনি নিচের দিকে আসলে এখানে কিন্তু আপনার কিন্তু তিনটি ব্যাটারির স্টাইল দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে হরিজন্টাল, তারপরে আছে ভার্টিক্যাল, তারপরে আছে লুপ। তো এটা হচ্ছে গোলাকার। তো আমি এখন এইখান থেকে যে ভার্টিক্যাল আছে তো এটা আমি সিলেক্ট করে নিলাম। তো এটা কিন্তু খাড়া ব্যাটারি আইকন, তো দেখতে পাচ্ছেন তো এটা কিন্তু এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু ব্যাটারি আইকনটা চেঞ্জ হয়ে গেছে। তো আপনি এখান থেকে আপনি যেটি আপনার ইচ্ছা মতো হয় তো আপনি সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এভাবেই কিন্তু আপনার ফোনের কিন্তু ব্যাটারির স্টাইল এবং ব্যাটারির পার্সেন্টটা কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তো এভাবে আপনি আপনার যে কোনো ফোনে কিন্তু আপনার সেটিংসটা থাকলে কিন্তু আপনি অবশ্যই আপনার ফোনের ব্যাটারি আইকন চেঞ্জ করে নিতে পারবেন। বিভিন্ন ফোনে বিভিন্ন সিস্টেমের সেটিংগুলি থাকে, তাই অনেক ফোনে সেটিংগুলি খুঁজে পেতে সমস্যা হয়। তো এর জন্য আপনি সার্চ বারে টাচ করে দিবেন। তো এখানে আপনি লিখে সার্চ করবেন, এখানে আছে স্ট্যাটাস বার। তো আপনি এখানে স্ট্যাটাস বার লিখে সার্চ করে দিবেন। তো স্ট্যাটাস বার লিখে সার্চ করলেই কিন্তু আপনি এই যে এখানে স্ট্যাটাস বার আইকন, তো এই সেটিংসটি দেখতে পারবেন। তো আপনি এখানে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেটিংসটা কিন্তু চলে আসছে, ব্যাটারি স্টাইল, তারপর ব্যাটারি পার্সেন্টেজ। তো দেখতে পাচ্ছেন, তো এই সেটিংগুলি কিন্তু চলে আসছে। তো এইখানে আপনি ব্যাটারি স্টাইলটা পরিবর্তন করে দিলে কিন্তু আপনি এখানে কিন্তু ব্যাটারির স্টাইল আইকনটাও চেঞ্জ করে দিতে পারবেন। তো আমি এটি দেখিয়ে দিচ্ছি, ভার্টিক্যাল দেওয়া আছে, তো আমি এটি চেঞ্জ করে দিচ্ছি। তো আমি এই যে এটা হরিজন্টাল দিলাম। তো হরিজন্টাল দেওয়ার পর এখানে ব্যাটারি পার্সেন্টেজটা কিন্তু এখানে কিন্তু অপশনটা চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এই যে এই অপশনগুলি কিন্তু চলে আসছে। তো দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু সেটিংটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আবার এখানে আমি নোটিফিকেশন আইকন, তো এখানে আমি আবার ব্যাটারি স্টাইলটা যদি আমি চেঞ্জ করে দিই, তো আমি স্টাইলটা চেঞ্জ করে দিচ্ছি। তো ব্যাটারি স্টাইলটা চেঞ্জ করার পর কিন্তু আপনার এখানে কিন্তু ব্যাটারি পার্সেন্ট, তো এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনি চাইলে এখানে ব্যাটারি পার্সেন্ট আপনি রেখে দিতে পারেন, অথবা এটি আপনি চাইলে বন্ধ করে দিতে পারবেন। তো এটি বন্ধ করলে কিন্তু ব্যাটারি পার্সেন্টটা দেখাবে না, শুধু ব্যাটারি আইকনটা দেখাবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনি যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু আপনি আপনার ফোনের ব্যাটারি পার্সেন্টেজ এবং ব্যাটারি আইকন কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন আর অল অপশনটি সিলেক্ট করে নেবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।